চরণ ধ্বনিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। চরণ ধ্বনিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। চরণ ধরিতে। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর। নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়ে। চরণ ধ্বনিতে দিও গো আমারে, নিও না নিও না ছড়ায়। চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া।
শেষ জয় যেন হয় সে বিজয়ী তোমারে কাছেতে হারিয়া। চির পিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া। শেষ জয়ে যেন হয় সে বিজয়ী তোমারে কাছেতে হারিয়া। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না পারি না ফিরিতে দুয়ারে। তোমারে করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। তোমারি করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।